নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Tulika চলে এলাম নতুন চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা আমার Firstvlog, কেমন হবে আমি জানি না, কেমন করতে পারবো, ভিডিও বানাতে পারবো আমি জানি না। তো তোমাদের কাছে আমি প্রেজেন্ট করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, জানিও কেমন লাগলো ভিডিওটা। আর তোমাদের জন্য আমি ভিডিও বানাতে থাকবো যদি তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো ভিডিও।
চলো তোমাদের দেখিয়েই দিলাম আমার মুখটা, আমার বদনখানি তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো আমার এটা Firstvlog, আমি কেমন ভিডিও শ্যুট করলাম আমি জানি না, রিয়েল ভয়েসে তোমাদেরকে ভিডিওটা দিলাম। তখন তখন ভাবতাম যে ভিডিও করব, রিয়েল ভয়েসে দিলে যদি তুতলে যায়, সেই ভেবে ভিডিও বানানো হয়নি। তো আজ ফাইনালে ভিডিও বানালাম, ফার্স্ট ব্লগে ফার্স্ট ভিডিওয়ে তোমাদের আসল ভয়েসে অরিজিনাল ভয়েসে দিলাম। তো এরপর থেকে আমি ভয়েস ওভারই দেবো, কারণ বন্ধুরা আমি তুতলে যাচ্ছি, এই জন্যে আমি ভয়েস ওভারই দিচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমি প্রথমেই বলে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, যদি কোনো কিছু খুঁতো থাকে অবশ্যই বলো যে সেটা দিদিভাই তোমার এখানে এটা খুঁত আছে, তোমার এটা এডিট হয়নি কি এটা তোমার দেখানো উচিত হয়নি, অবশ্যই তোমরা সেটা বলো, কমেন্ট করে জানিও। কারণ তোমরা যদি না আমার ভুলটা ধরো তো আমি এগোতে পারবো না, আর আমি ভুলটা বুঝতেও পারবো না কতটুকু কোথায় কি দিলে কি হবে। কারণ সবাই দেখো ছোটো থেকেই বড় হয়, সবাই তো আর একেবারে বড় হয়ে যায় না। আর দেখো এবার স্নান করে নিলাম, ঠাকুর পুজো দিয়ে নিলাম, তুলসী গাছে জল দিয়ে নিলাম। মায়েরা বলে কি স্নান করে তুলসী গাছে জল দেওয়া ভালো। তুলসী গাছটা কোথাও রাখার জায়গা পাইনি, তাই ওখানেই জানলাতেই রেখেছি। আর এবার জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। কী বলো তো, জামা কাপড় মেলা হয়ে গেলে না একটা ঝামেলা চুকে যায়। চান করে আমি বড্ড জামা কাপড় ফেলে রাখি, রান্নাঘরে ঢুকে যাই আর জামা কাপড় মেলা হয় না। তো ওই জন্যেই আগে পুজো ফুজো দিয়ে বললাম না আগে জামা কাপড় মেলি, তারপরে কাজকর্ম করা যাবে। তো ওই জন্য জামা কাপড় মেলে আজকে চালটা ধুয়ে নিলাম। এবার এইদিকে চাল ধুয়ে ভাতও বসিয়ে দিলাম, আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালটা প্রেশার কুকার নেই জানো, ডাল প্রেশার কুকারে দিলে কি একটা দুটো সিটি দিলেই হয়ে যায়। তো আমার কাছে কুকার নেই, ওই জন্য আমি বাটিতেই বসিয়েছি। আর দুজনের ডাল বন্ধুরা কি কুকারে বসাবো, ওই জন্য বাটিতেই বসিয়ে দিলাম। ও বাটিতেই হয়ে যাবে, 10-15 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। তো ও সেদ্ধ হয়ে গেলে তারপরে সাঁতলে দেবো। ওইদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছে, আর এইদিকে আনাজ কেটে নিচ্ছি।
আলু কেটে নিচ্ছি। তো এবার পেঁয়াজ কাটবো। তো আজকে একটা বন্ধুরা রান্না করবো একটা জিনিস, তো তোমরা বলবে কে কে খাও আর কে কে খেতে ভালোবাসো না, কে কে খেতে ভালোবাসো। আমি তো খুবই ভালোবাসি খেতে। আর এই জিনিসটা এখানে এসেই আমি খাচ্ছি এত বেশি, কারণ আমাদের ওখানে অতটা এর চল নেই, অতটা পাওয়া যায় না। পাওয়া গেলে আমি নিশ্চয়ই খেতাম। আর এখানে আমি খুবই খাই, খুবই খাই বলতে সপ্তাহে একদিন তো থাকেই এই জিনিসটা আমার রান্নাতে। আর এই জিনিসটা বলে মেয়েদের জন্য খাওয়াও উপকার, খুবই নাকি এতে ভিটামিন ফিটামিন আছে। তো দেখতে থাকো কী জিনিসটা বানাই, তোমাদের সামনে আজকে দেখাবো। তো দেখো এখানে আমার টমেটোমো কাটা হয়ে গেলো, পেঁয়াজও কাটা হয়ে গেল। এবার কেটে নেব পটল। এই পটলটা জানো তো বন্ধুরা খুবই পাকা, এই রকম পাকা পটল খেতে খুবই ভালো লাগে আমাকে, ভীষণ পাকা পটল ভালো লাগে। অনেকে বলে যে আমার পাকা পটল আমি খাই না, আমি নরম পটল খাই। আমি আবার ওই নরম পটল খেতে ভালোবাসি না, আমার পাকা পটলই আমার খুব ভালো লাগে খেতে ছোটোবেলা থেকে। পাকা পটলের ভেতরের যে দানাগুলো, এগুলো খুব মিষ্টি লাগে। দেখো কথা বলতে বলতে আলুও কাটা হয়ে গেল। আর এইদিকে ক্যাপসিকাম কেটে নিলাম। ক্যাপসিকামটা অনেক দিন ঘরে পড়েছিল বলে না ক্যাপসিকামটা একটু শুকিয়ে গেছে, তো কাল ঘরে থাকবো না, ওই জন্য ক্যাপসিকামটা গোটাটাই দিয়ে দিচ্ছি, নাহলে আধখানাই দিতাম। ক্যাপসিকামটা খুবই বড়, সেই পরের পরের থেকে সব শোকাবে, ওই জন্য আমি গোটাটাই দিয়ে দিই।
তো আজকে রান্না করব মাশরুম। মাশরুম বন্ধুরা আমাকে খেতে খুব ভালো লাগে, খুবই একটা সুস্বাদু খাবার। জানি না সবার ভালো লাগে কি, কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তো চলো মাশরুমটা কেটে নিই, দেখতে থাকো।
তো দাম জানো বন্ধুরা 60 টাকা প্যাকেট। ওই প্যাকেটটা দেখলে এই কটা মাশরুমের দাম 60 টাকা। কি খাবে, যা খেতে যাবে তাতেই দাম। তো এখন ভালো করে একে ধুতে হবে, ওপরের যে স্তরটা ওটা ফেলে দিতে হবে, কারণ ওতে খুব ময়লা থাকে। ভালো করে ধুয়ে নিলাম, একটু নুন জল দিয়ে একটু ধুয়ে নেবে। নুন জল দিয়ে ধুলে কী বলো তো, ওপরের স্তরটাও পরিষ্কার হয়ে যায় আর ওর ব্যাকটেরিয়াগুলোও কেটে যায়। ভালো করে কেটে নিলাম, কেটে এবার কুচিয়ে নিচ্ছি। দেখতে এতটা লাগছে কিন্তু তরকারি একটুখানি কী হয়েছে। এবার পটল ভেজে নেব। পটলগুলো সব পড়েছিল বলে আমি ভাবলাম তবে ভেজেই নিই, থাকবো না তো কালকে। পটলগুলো ওই জন্য সব ভেজে নিলাম।
ভিডিওটা মনে হচ্ছে অনেকই বড় হচ্ছে, কারণ এটা আমার ফার্স্ট ভিডিও, আর ফার্স্ট ভিডিও এতটা কেউ দেয় বলে তো আমার মনে হয় না। তো আমি দিচ্ছি, অবশ্যই তোমরা জানিও যে ভিডিওটা ভালো লাগছে কি না। চলো এখানে দেখো আমার ভাতও হয়ে গেল। আর এই ভিডিওটা আমি আমার ঘরের লোকের কাছেও পাঠাবো, তো তাদের কেমন লাগলো তারা সেটা জানাবে। আমি ঘরের লোকের কাছেও বলবো যে ভুল ত্রুটি হলে আমাকে বলো যে কোনখানটা ভুল হয়েছে, কোনখানটা বেশি কথা বলেছি। অবশ্যই আমি জানি বারবার একই কথা আমি বলছি, কারণ বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, এটা আমার বুঝতেই পারছো, আবারও বারবার বলছি এটা আমার Firstvlog, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। আর ভবিষ্যতে থেকে থেকে অবশ্যই আমি পারবো, তোমরা যেমন পারো, মানে একেবারে জোশ নিয়ে ভিডিও বানাবো, এক কথা বারবার বলবো না। ওইদিকে আমার পটল ভাজাও হয়ে গেল, ভাতও হয়ে গেল, সব কিছু কাটাকুটিও হয়ে গেছে। এবার একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা সাঁতলে নিলাম। ডালটা বন্ধুরা আমাদের রোজ চাই, কারণ ডাল ছাড়া খেতে পারে না। আমার অতটা ডাল হলো হলো, না হলো না হলো, কিন্তু ওর ডাল চাই, ডাল ওর রোজ চাই, ওই জন্য ডালও করে নিলাম। আর এইদিকে আমার দেখো ডালও হয়ে গেল, ডালটা ঢেলে নেবো এবার। এইদিকে ওয়েদার প্রচুর খারাপ, সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘ কালো করে আছে। আর এখানে 3 মাস যা লেগেছে বৃষ্টি, 3 মাসে মনে হয় 10 দিনও রোদ ওঠেনি, এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতেও পারছি না। রবিবারে ফাঁকা থাকে যে রবিবারে একটু ঘুরতে যাব, সেই জিনিসটাও হচ্ছে না এখানে এসে। তো গেস করো আমি কোথায় আছি। তো দেখো কথা বলতে বলতে আমার এখানে মাশরুমটা বসিয়ে দিলাম, একটু ফোড়ন দিলাম, দারচিনিটা নেই, দারচিনিটা শেষ হয়ে গেছে, তাই একটু স্টার অ্যানিস দিলাম, লবঙ্গ দিলাম, আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম তেলে, পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেশি বন্ধুরা ভাজি না, কারণ পেঁয়াজ বেশি ভাজলে যেন আমার তরকারিটার স্বাদ অন্যরকম লাগে, আমি ওই জন্য পেঁয়াজ বেশি ভাজি না। অনেকে দেখলে হয়তো বলবে যে পেঁয়াজ তো ভাজাই হলো না, টমেটম দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বেশি ভাজি না। আর এখানে দেখো টমেটম দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দেবো এই কারণেই, কারণ টমেটোটা একটু গলে যাবে।
একটু চিনি দেবো। আমরা কিন্তু সব তরকারিতে চিনি খাই জানো, কারণ আমরা শাকেতেও চিনি খাই। অনেকেই খায় না, অনেকেই দেখলে বলবে হ্যাঁ চিনি তরকারিতে কে খায়, চিনি কিন্তু আমরা খাই, চিনি আর আলু, মানে আলু ছাড়া মাংস অসম্ভব, অসম্পূর্ণ, আর চিনি ছাড়াও তরকারি বলো শাক বলো অসম্পূর্ণ। তাই চিনি এইটা মাস্টে দিতেই হবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে মাশরুমের তরকারিটাও হয়ে গেল। দেখতে পেলে তো, তখন লাগছিল কিন্তু অনেক মাশরুম, কতই হবে, কিন্তু খুব বেশি হয়নি। আমি আলু দিয়েছি বলে একটু বেড়েছে। অনেকে আলু দেয় না, কিন্তু আমি আলু দিই সবেতেই, বললাম তোমাদের।
তো চলো আজকের মতো বাই বাই। তো নিয়ে আসছে আরও একটা ব্লগ তোমাদের জন্য। অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন ভিডিওটা লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমি ভিডিও দেবো। আর প্লিজ একটু সবাই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তো সবাইকে বলছি প্লিজ একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখতে থাকো, আসছে নেক্সট ব্লগ।